আসসালামু আলাইকুম। যাদের কোমর ব্যথার সমস্যা আছে, প্রচণ্ড পরিমাণ কোমর ব্যথা, তাদের জন্য মূলত ইন্ডিয়ান কোমর ব্যথা দূর করার এই বেল্টটি। এই বেল্টটি ব্যবহারের মাধ্যমে মূলত কোমর ব্যথা দূর হবে। অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত প্রোডাক্ট তাইনোর অর্থোপেডিক্সের। কিউআর কোড স্ক্যান করলে আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে তাইনোর অর্থোপেডিক্সের একটি প্রোডাক্ট। এটার মধ্যে বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। এটা একসাথে দুটি কাজ করে, মেদ ভুঁড়ি কমাবে এবং যাদের কোমর ব্যথা, মূলত কোমর ব্যথা দূর হবে। এখানে small, medium, large, XL, double XL size পর্যন্ত পেয়ে যাবেন আপনারা। তো আপনাদের যাদের এই কোমর ব্যথার বেল্টটি নিতে ইচ্ছুক বা প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি প্রযোজ্য। শুধুমাত্র ডেলিভারি চার্জ প্রদান করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার করার ক্ষেত্রে ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এই বেল্টটি আপনারা নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আর পর্যাপ্ত ব্যথা যাদের কোমরে ব্যথাটা দ্রুত সারানোর জন্য মূলত ডক্টর রিকমেন্ড করে থাকে এই বেল্টগুলো। এটা হচ্ছে লাম্বার কর্সেট বেল্ট, ভিতরে স্টিলের শিট দেওয়া থাকে।